শিশুর খাবারের অরুচি, শিশুর অরুচি কিভাবে দূর করবেন, শিশুর ক্ষুধা বাড়ানো ও খাবারের রুচি ফিরিয়ে আনার কিছু উপায়। এই নিয়মগুলো মানলেই আপনার বাচ্চার মুখে দ্রুত রুচি বাড়বে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার ছেলে তো বারো মাস, তো বারো মাসে বাচ্চাকে সারাদিন কি কি খাইয়ে থাকি তাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে বা অনেক উপকারে আসবে। বাবুর জন্য প্রথমে আমি সকালের খাবারটা বানিয়ে নিচ্ছি। তার জন্য হচ্ছে একটা পাতিলে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। আর এই ডিমটা হচ্ছে আমি দেশি মুরগির ডিম অ্যাড করেছি, আর আমি কিন্তু পোলট্রি মুরগির ডিম খাওয়াই না, তো আমি দেশি মুরগির ডিমটা ভালো করে ভেঙে নিয়েছি। তার সাথে হচ্ছে আমি দু চা চামচের মতো সুজি অ্যাড করে দিয়েছি। এই সুজিটা কিন্তু আমি ঘরে বানিয়ে থাকি, তো যাতে ডিমটার যাতে কোনো বাজে গন্ধ না আসে তার জন্য আমি একটা এলাচ দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। যেহেতু ওর বারো মাস হয়ে গিয়েছে তাই হচ্ছে আমি একটু লবণ ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন যদি ছোট বাবু হয়ে থাকে, আর এক বছরের উপরে যদি হয় তাহলে অবশ্যই লবণ ব্যবহার করবেন। আমি কিন্তু সুজির মধ্যে এক চা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ভিডিওটা হচ্ছে স্কিপ হয়ে গিয়েছে। আপনারা চাইলে বাটার দিতে পারেন বা ঘি ব্যবহার করতে পারেন। বাটার বা ঘি দুটার একটা ব্যবহার করবেন, তাহলে কি হয় এটার স্মেলটা খুব ভালো আসে। অলরেডি আমার সুজিটা রান্না হয়ে গিয়েছে। একটু ভিজা টাইপের রাখতে হবে, তা না হলে কিন্তু সুজিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটা গাঢ় হয়ে যায়, তখন এত শুকনোটা বাচ্চারা খেতে পারে না। তো এটা আমি সুজিটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এই সুজিটা কিন্তু অনেক রকমের রান্না করা যায়। আপনারা চাইলে পুরো ডিমটা না দিয়ে শুধু ডিমের কুসুমটা ব্যবহার করতে পারেন। যদি এক বছরের ছোট বাবু হয় তাহলে অবশ্যই শুধু ডিমের কুসুমটাকে কাঁটা চামচ দিয়ে ভেঙে তারপরে সুজির সাথে মিক্স করে দিবেন। আর তা না হলে হচ্ছে একটু বাদাম গুঁড়া অ্যাড করবেন। আর বাদাম গুঁড়া হচ্ছে যখন আট থেকে নয় মাস হবে তখন বাদাম গুঁড়া অ্যাড করবেন। এর আগে বাদাম গুঁড়া অ্যাড করা একদমই ঠিক না। এক বছর বাচ্চাদের জন্য পারফেক্ট হয় বাদাম গুঁড়া। বাচ্চারা যখন ঘুম থেকে উঠবে তখন বাচ্চাদেরকে ব্রেস্ট ফিডিং করাবেন না, আর যদি ফর্মুলা দুধ খায় এটাও খাওয়াবেন না। বাচ্চারা যদি খেয়ে নেয় তাহলে কিন্তু বাচ্চাদের পেট ভরে যায়, তখন আর বাচ্চারা খেতে চায় না। তাই বাচ্চাদেরকে অবশ্যই চেষ্টা করবেন ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ খেলাধুলা করার পর বাচ্চাদেরকে একটু সুজি বা অন্য কোনো কিছু রান্না করে দেওয়ার চেষ্টা করবেন। আমার মতে সকালবেলা সুজিটা দেওয়াই সবচেয়ে বেশি বেস্ট। আর আমরা কিন্তু কখনোই একই খাবার বাচ্চাদেরকে খাওয়াবো না। আমরা নিজেরা যেমন একবেলা আজকে রান্না করলে কালকে এই রান্নাটা খেতে একদম ইচ্ছে করে না, বাচ্চাদেরও কিন্তু এই খাবারটা একবার খেলে পরের দিন একদমই খেতে চাইবে না। তাই আমরা চেষ্টা করব প্রতিদিন প্রতিদিনেরটা এক এক রকমের খাবার দেওয়ার জন্য বাচ্চাদেরকে। কারণ প্রতিদিনেরটা দিলে বাচ্চারা তাহলে কি হয়, অনেক ধরনের খাবারটা খাওয়া শিখে যায়। বাচ্চাকে সুজি খাইয়ে তারপর কিছুক্ষণ পর একটু পানি খাইয়ে দিলাম। আর সবসময় চেষ্টা করবেন, এখন যেহেতু প্রচুর পরিমাণ গরম পড়েছে, বাচ্চাদেরকে একটু একটু করে পানি দেওয়ার, কারণ বাচ্চাদের পানি তৃষ্ণা কিন্তু প্রচুর পরিমাণ লেগে থাকে, আমরা অনেক সময় বুঝেও বুঝতে পারি না। তো চাই চেষ্টা করবেন বাচ্চাদেরকে কিছুক্ষণ পর পরে পানি দেওয়ার। আর পানিটা সবসময় ফ্রেশ পানি খাওয়ানোর চেষ্টা করবেন, তা না হলে একটু ফুটিয়ে ঠান্ডা করে পানিটা দেওয়ার চেষ্টা করবেন। আমরা যারা টাউন বাসাতে থাকি পানির মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, তাই বাচ্চাদেরকে ফ্রেশ পানি খাওয়াটাই সবচেয়ে বেশি বেটার। এখন বাজে সাড়ে এগারোটা, এখন বাচ্চাকে অন্য নাস্তা দেওয়ার টাইম হয়ে গিয়েছে। এই সময়টার মধ্যে যদি বাচ্চাদেরকে হালকা পাতলা নাস্তা না দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের কাজের সময় প্রচুর পরিমাণ ডিস্টার্ব করে। তাই সবসময় চেষ্টা করি এগারোটা সাড়ে এগারোটার দিকে বাচ্চাকে যে কোনো কিছু দেওয়ার দিলে বাচ্চারা যে কোনো কিছু যদি দেই না কেন বাচ্চারা একটু একটু খেতে চায়, তাহলে এটাতে কি হয় অভ্যস্ত হয়ে যায় বাচ্চারা। তো আমি এখানে হচ্ছে উম আঙ্গুর ফল ছিলে তারপর হচ্ছে কুচি করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে একটা আপেল কেটে নিচ্ছি। এই ফলগুলা কিন্তু বাচ্চাদের খুবই প্রয়োজন। অন্য খাবারের পাশাপাশি এই ফলগুলো একটু একটু করে দিলে বাচ্চারা নিজের হাতে খেতে চাবে। তো আমি আপেলটা ছিলে হচ্ছে একদম চিকন করে কেটে নিয়েছি যাতে বাচ্চারা একটু একটু করে কামড়ে খেতে পারে। বেশি মোটা করে দিলে কি হয় বাচ্চারা মানে বড় করে কামড় দিয়ে তখন গলাতে আটকে নেবে, আর আপেল কিন্তু গলাতে আটকে গেলে কিন্তু এগুলো কিন্তু আর খোলা যাবে না। তো সবসময় চেষ্টা করি একদম চিকন করে দেওয়ার। আর যদি এক বছরের ছোট বাবু হয় তাহলে পিউরি করে দিতে পারেন, আপেল পিউরি, কলার পিউরি, আঙ্গুরের পিউরি, মানে যে ফলই হোক না কেন পিউরি করে বা রস করে দিতে পারেন। এগুলা বা এই ফলগুলো বাচ্চাদের জন্য খুবই প্রয়োজন। একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমটাকেও কেটে দিয়ে দিচ্ছি আর কলাটাকেও সিলে কেটে দিয়ে দেব। আমি আমার কথা হচ্ছে প্লেটটাকে সাজিয়ে দেব। যদি বাবু খেতে না চায় তাহলে না দিয়ে আছে না দিয়ে খেয়ে নেবে, তাই আমি চেষ্টা করি প্লেটটাকে সাজিয়ে দেওয়ার। তো যখন বাচ্চাদের সামনে প্লেট দিয়ে কোনো খাবার দিবেন তখন কিন্তু বাচ্চারা ওই খাবারটা নেওয়ার জন্য চেষ্টা করবে, আর যখন হাতে লেগে যাবে তখন ওই হাতটা থেকে কিন্তু একটু একটু বাচ্চারা খেতে চায়। তাই সবসময় চেষ্টা করবেন বাচ্চাদেরকে প্লেটের মধ্যে কোনো কিছু দেওয়ার, দিলে বাচ্চারা একটু একটু করে নিয়ে খেতে খেতে আস্তে আস্তে অভ্যাস হবে। এটা আমি ফাইনালি প্লেটটাকে সাজিয়ে নিয়েছি। এই যে এতগুলো খাবার দেখতে পাচ্ছেন, বাচ্চারা কি কখনো এতগুলো খাবার খাবে? অসম্ভব, বাচ্চারা কখনো এতগুলো খাবার খাবে না। বেশি হলে একটা বা দুটা নেবে, নিয়ে একটু মুখে দেবে। জাস্ট শুধু অভ্যাস করার জন্য বাচ্চাকে এগুলো দিই, যাতে একটু খেলে আর একটু খাওয়ার চেষ্টা করবে। তাই প্রথম থেকে চেষ্টা করে যাচ্ছি একটু একটু করে দেওয়ার। তা আপনারা চাইবেন এভাবে বাচ্চাদেরকে দিতে, বাচ্চারা একবার না খেতে চাইলেও আরেকবার খেতে চাইবে। বাচ্চাদেরকে বেশি করে কলা খাওয়ানোর চেষ্টা করবেন। অনেকে হয়তো ভাবতে পারেন যে কলার মধ্যে তো ঠান্ডা, তাহলে কলা কেন খাওয়াবো? এটা কিন্তু আসলে একটা ভুল ধারণা। বাচ্চাকে যত কলা খাওয়ানো যায় ততই বাচ্চাদের জন্য খুব ভালো। কলা আমাদের বাচ্চাদের জন্য স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা জিনিস।
বাচ্চাদের রেসিপিগুলো শেয়ার করছি, কিন্তু বাচ্চাকে খাওয়ানো কিন্তু দেখাচ্ছি না। আবার ভেবেন না যেন বাচ্চারা খায় না। এভাবে রান্না করে দিলে বাচ্চারা বেশি না খাক, কম হলেও কিন্তু একটু হলেও খাবে। এখন বাচ্চার জন্য দুপুরের খাবার রেডি করব। আর দুপুরের খাবার সবসময় চেষ্টা করবেন একটু বাড়ি খাবার দেওয়ার, কারণ দুপুরবেলা আমরা সবাই চেষ্টা করি ভালো একটু খাবার খাওয়ার। তো বাচ্চাদেরকে বাড়ি খাবারটা দিলে কি হয়, অনেকক্ষণ পেটে থাকে। তাই আমি চেষ্টা করি দুপুরবেলা একটু খিচুড়ি করে দেওয়ার। আর বাচ্চাদের জন্য তো খিচুড়ি কতটা উপকারী এটা আমরা সবাই জানি। তো খিচুড়ির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে একটু মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, সামান্য পরিমাণ গাজর কেটে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি, কয়েকটা পুঁই শাক নিয়ে নিয়েছি, আর মুরগির মাংস একটু নিয়ে নিয়েছি বুকের অংশ থেকে এখানে। আর এখানে নিয়েছি হচ্ছে ভাতের চাউল আর হচ্ছে মুগ ডাল। তো এখন আমি সবগুলো সবজি ধুয়ে নিয়েছি, চাউলটা আর ডাউলটা ধুয়ে নেব। আপনারা যদি ছয় মাস থেকে খিচুড়ি খাওয়ানো অভ্যাস করেন তাহলে সবগুলো সবজি একসাথে দিতে যাবেন না, একটা একটা করে সবজি রান্না করে দেওয়ার চেষ্টা করবেন। তখন বুঝতে পারবেন বাচ্চাদের কোন খাবারের মধ্যে অ্যালার্জি প্রবলেম আছে। অ্যালার্জি প্রবলেম থাকলে কিন্তু এই সবজিগুলো দেওয়া একদমই ঠিক না। তো আমার বাবুর একটার মধ্যে অ্যালার্জি নেই, তাই আমি এই সবজিগুলো কেটে নিয়েছি। চুলাতে প্যান বসিয়ে দিলাম, আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে মুগ ডাল। আর মুগ ডাল না ভেজে রান্না করলে কিন্তু এটার মধ্যে একটা বাজে গন্ধ করে, তাই সবসময় চেষ্টা করবেন একটু মুগ ডালটা ভেজে নেওয়ার। তো আমি একটু ঘি দিয়ে দিয়েছি, ঘিয়ের সাথে হচ্ছে আমি ডালটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। বাচ্চাদের খাবার নিয়ে আমরা মায়েরা যে কত চিন্তা করি, কোনটা যে খাবে, কোনটা যে বানাবো, কি দিয়ে কি বানাবো, এগুলা নিয়ে কিন্তু আমরা অনেক চিন্তা করে থাকি। তো চিন্তা না করে বাচ্চারা যখন যেটা খেতে চায় সেটাই খাওয়াবেন। বাচ্চারা যখন একটু বড় হয়ে যাবে তখন কিন্তু মানে এই যে খিচুড়ি না রান্না করে অনেক সময় যে শর্টকাটের সময়ের মধ্যে মাছ বা ভাত রান্না করতে পারেন, বা যে তরকারি রান্না করেন সেখান থেকে অল্প একটু তুলে নিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। তাহলে আমাদের সাথে সাথে কিন্তু বাচ্চারাও খেয়ে নিল, তখন আর বাচ্চাদের জন্য আলাদা করে ঝামেলা করা যায় না। তো সবসময় তো আর খিচুড়ি এভাবে রান্না করে দেওয়া যায় না, মাঝে মধ্যে করতে হয়। আর প্রতিদিন তো আর একই খাবার খাবে না বাচ্চারা। ডালটা যখন ভালো করে ভাজা হয়ে গিয়েছে তার সাথে কিন্তু চালটাকে দিয়েও আমি ভেজে নিয়েছি। এখন হচ্ছে সবগুলো সবজি একসাথে অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দেব সিদ্ধ হওয়ার জন্য। এগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই একটু বেশি করে পানি দিতে হবে। এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, আর এই পানিতে কিন্তু সবগুলো সবজি সিদ্ধ হয়ে যাবে। এখানে বেশিক্ষণ সিদ্ধ করার মতো কোনো সবজি অ্যাড করিনি। তো আমি এখানে হচ্ছে এক চিমটি লবণ দিয়ে দিয়েছি আর এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, শুধু একটু কালারটা ভালো আসার জন্য। আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে দুইটা এলাচ আর দুটা তেজপাতা। এগুলা দিয়ে এখন হচ্ছে আমি ঢেকে দেব।
ভিডিও দেখে যদি কেউ লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও ছাড়বো তখনই সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আমি যে দারচিনি আর তেজপাতা দিয়েছিলাম এগুলো এখন তুলে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ আদা বাটা আর রসুন বাটা। এটা দিলে স্মেলটা খুব ভালো আসবে। তো আমি এখানে হচ্ছে যে সবজি মানে সবজিগুলো যে আমি সিদ্ধ করেছি এখন সবগুলোকে আমি একটা মিশ করে দিয়ে মিশ করে নিচ্ছি। আর মিশ করে নিলে কিন্তু বাচ্চারা খেতে সুবিধা হয়। তো আমি কিন্তু ব্লেন্ডার করে আমি কখনো খাওয়াইনি বাচ্চাদেরকে খিচুড়ি। ব্লেন্ডার করে কখনো খাওয়াতে যাবেন না, তাহলে বাচ্চারা পরে একটু বড় হলে এভাবে খেতে চাবে না। সবসময় চেষ্টা করবেন ছয় মাস যখন হবে তখন থেকে একটু মিশ করে খাওয়ার চেষ্টা করবেন, মানে ব্লেন্ডার করা দরকার নেই, এরকম কোনো কিছু দিয়ে মিশ করে নেবেন। ছয় মাস এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং এর পরে যখন বাচ্চাকে নতুন খাবারের সাথে পরিচয় করানো হয় সেখানে খিচুড়ি খাওয়ানোটা বেশ জরুরি। খিচুড়িটাও হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। খিচুড়িটা বেশি গাঢ় করতে যাবেন না, তাহলে কিন্তু মানে ঠান্ডা হওয়ার পর অনেকটা শক্ত হয়ে যাবে। আমি একটু বেশি করে রান্না করেছি, কারণ এভাবে রান্না করলে আমার মেয়েরাও অনেক পছন্দ করে। এই খিচুড়িটা থেকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, যে ফ্লেভারটা পেয়ে বাচ্চারা খুব আনন্দ করে খেতে চায়। আর এই খিচুড়ি যে বাচ্চাদের জন্য কতটা উপকারী, যারা খাওয়ায় তারা বুঝতে পারে। বাচ্চাদের জন্য এই একটা খিচুড়ি অনেক কিছু। সপ্তাহে দুইবার হলেও চেষ্টা করবেন বাচ্চাদেরকে খিচুড়ি খাওয়ার। এখন চলে আসলাম বিকেলের নাস্তা বানাতে। বিকেলে যেহেতু নাস্তা বানাবো, তো আমি তো সবার জন্যই নাস্তা বানাই। তো আমি বাবুকে কিভাবে খাইয়ে থাকি, যেহেতু বাবুর রুটিন শেয়ার করছি, তো এই বাবুর কি কি খাইয়ে থাকি আমি সেটি আজ শেয়ার করব। এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে দুইটা কলা। দুইটা কলা আমি একটা কাঁটা চামচ দিয়ে মিশ করে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশ করে নিতে হবে, দানা দানা থাকলে এটা হবে না। তাই হচ্ছে আমি একটু ভালো করে মিশ করে নিয়েছি। তার সাথে অ্যাড করে দিয়েছি একটা ডিম। তো ডিমটাকেও এখন একটু কলাটার সাথে মিশ করে নেব। বিকেলবেলা আমাদের জন্য যা নাস্তা বানিয়ে থাকি তাই কিন্তু বাবুকে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করি। যদি আমাদের আমাদের যেটা মানে আমাদের নাস্তাগুলো যেটা খেতে পারবে না তখন গিয়ে বাবুকে অন্য কোনো কিছু একটা করে দেই। এখানে হচ্ছে আমি ডিমটা আর কলাটা ভালো করে মিশ করে নিয়েছি। আর এখানে কিন্তু সামান্য পরিমাণ লবণও অ্যাড করে দিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি অল্প একটু ময়দা। ময়দাটা ময়দাটা দিলে হচ্ছে প্যানকেকটা সুন্দর করে মানে ফুলে। আর যদি ময়দা ছাড়া বানাতে যায় তাহলে একটু কলাটা একটু আঠালো থাকে, তখন বাচ্চারা খেতে চায় না। তার জন্য আমি এখানে অল্প একটু ময়দা অ্যাড করে দিয়েছি। এখন সবগুলো একসাথে ভালো করে মিশ করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে একটু ঘি। আর ঘিটা আমি পুরোটা প্যানের মধ্যে ছড়িয়ে দিয়েছি।
একটা চামচ দিয়ে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি। একটা প্যানের মধ্যে কিন্তু অনেকগুলো প্যানকেক বানানো যায়। আমি একটু ছোট ছোট করে বানাচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে, তো বড় করে তো আর বানানোর প্রয়োজন নেই, ছোট করে বানালে বাচ্চারা খেতে খুব মজা পায়। তাই হচ্ছে আমি একটা প্যানের মধ্যে চারটা প্যানকেক দিয়ে দিচ্ছি। এই প্যানকেকগুলো কিন্তু আমার বাবুকে আরো অনেক আগে থেকে খাইয়ে থাকি, বাচ্চারা অনেক পছন্দ করে প্যানকেকগুলো। যেভাবে বানিয়ে দিই না কেন সেভাবে বাচ্চারা খেতে চায়। কলা ছাড়া যে প্যানকেকটা বানায় সেটাও কিন্তু বাচ্চারা খায়, বাবু অনেক পছন্দ করে। তো কলাটা যেহেতু বাচ্চাদের জন্য খুব উপকারী একটা জিনিস, তাই চেষ্টা করছি কলাটা দিয়ে বানানো। প্যানের মধ্যে ব্যাটারটা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে এখন একটু উল্টিয়ে দেব। তো একটু পর পর যদি উল্টে দেওয়া হয়, আর একদম লো হিটে কিন্তু ভাজতে হয়, যদি একটু চুলাটা বাড়তি রাখা যায় তাহলে প্যানকেকগুলো পুড়ে যাবে, তখন আর খেতে একদমই ভালো লাগবে না। তাই আমি একদম অল্প আঁচের মধ্যে প্যানকেকগুলো ভেজে নিচ্ছি। দেখি বুঝতে পারতেছেন তলের পিঠটা অনেকক্ষণ পরে কিন্তু উল্টিয়েছি। আমি আপনাদের মাঝে যে যে রেসিপিগুলো আজ শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে বা অনেকটা উপকার আসবে। আপনারা এইভাবে বানিয়ে বাচ্চাদেরকে খাইয়ে ট্রাই করতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ বাচ্চারা খাবে। তো বাচ্চারা একটু খাইলে কিন্তু আমরা মারা কিন্তু অনেক মানে শান্তি পাই। তো প্যানকেক গুলো বানানো হয়ে গিয়েছে, এখন তো প্লেটটাকে আবার সাজাতে হবে। তাও কি দিয়ে সাজানো যায়, তো আমি ভাবলাম যে যেহেতু প্যানকেকটা মিষ্টি, তাই কয়েকটা খেজুর ধুয়ে দিয়ে দিয়েছি। মন চাইলে যদি একটা খেজুর খায়। আর এখানে তিনটা প্যানকেক দিয়ে দিয়েছি, না দেওয়া সহকারে খেয়ে নেবে। এখানে হচ্ছে দুইটা আঙ্গুর ছিলে তারপর হচ্ছে দিয়ে দিয়েছি। আশা করি রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে, আপনাদের বাচ্চাদের অনেক উপকার আসবে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কেউ লাইক দিতে ভুলে গেলে প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা কিন্তু অনেক জায়গায় পৌঁছে দেবে। তো এরকম রেসিপি আরো যদি পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাকি রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।